কলা ওয়ালা।
এহে মন্ত্রী, আমার নেই কলা, তুমি ফাটিয়ে বলছো গলা, আমাকে কি বিয়ে দিবে এলাকার খালাখুলা?
না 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 রাজামশাই, আমি ব্যথায় জর্জরিত। আপনার রাজ্যে এক টুনটুনিওয়ালা আমার পিছন দিয়ে ভরে দিয়েছে কলা।
না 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 না, এ কি অবস্থা আমার রাজ্যের, এ কি হাল, আমি এখনো কারো ছিঁড়তে পারিনি কারো বাল। ওহে মন্ত্রী মশাই।
আদেশ করুন মহারাজ।
মহারাজ মানে কিরে মহারাজ?
আচ্ছা আচ্ছা, ওটাই ওটাই ওটাই।
না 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 না, এ আমি কিছুতেই মেনে নিতে পারতেছি না। এ মন্ত্রী মশাই, তুমি কি আমার রাজ্যের খেয়াল রাখো না? আমার রাজ্যে আমার আদেশ অমান্য করে দিয়ে দিচ্ছি কলা, আমি তার কেটে নিব গলা।
ওরে আমার কলাবিহীন রাজা, আপনি আদেশ করুন, আমি কেটে নিয়ে দিব তার গলা।
এহে মন্ত্রী, আমার নেই কলা, তুমি ফাটিয়ে বলছো গলা, আমাকে কি বিয়ে দিবে এলাকার খালাখুলা? খামোশ! এ মন্ত্রী মশাই, এসব ফালতু কথা বাদ দিয়ে তুমি সেই কুলাঙ্গারকে আমার দরবারে হাজির করো।
যাহার আজ্ঞা মহারাজ।
ওহে রাজা, আমার কি ছিল অপরাধ? আপনার সেনাপতি ধরে এনে করেছে বাজিমাত।
ওহে টুনটুনিওয়ালা, তুই আমার রাজ্যে আমার সামনে করেছিস উঁচু গলা, আমি তোর কেটে নেব কলা। না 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 না, এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তোর এত বড় ছিঁড়া পর্দা, তুই আমার রাজ্যে আমার আদেশ অমান্য করে তুই দিয়ে যাচ্ছিস কলা।
রাজা মশাই, আমাকে আপনি এত বড় মিথ্যা অপবাদ দিয়েন না, আমি নিতে পারবো না।
রাজামশাই,
এই সুন্দরী কন্যা, কে গো তুমি? তোমাকে দেখে তো আমি হয়ে গেছি অজ্ঞান।
রাজামশাই মিলল না তো।
তুমি এসেছই বা কেন আমার কাছে রূপসী কন্যা?
না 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 রাজামশাই, আমি ব্যথায় জর্জরিত। আপনার রাজ্যে এক টুনটুনিওয়ালা আমার পিছন দিয়ে ভরে দিয়েছে কলা।
না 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 না, কার এত ছিঁড়া পর্দা, তোমার মতন এক সুন্দরীকে পিছন দিয়ে ভরে দিয়েছি কলা।
আজ্ঞে জাহাপনা, আপনি আমাকে ক্ষমা করুন, আপনি মাফ করুন, আমার অনেক ভুল হয়েছে। কারণ এই জিনিসটা আমি ইচ্ছাকৃত করে নাই, আমার একটা দুর্ঘটনা হয়ে গেছে রাতের অন্ধকারে, আমি ভুলবশত সামনে দিয়ে না দিয়ে পিছন দিয়ে দিয়ে ফেলেছি রাজা মশাই।
না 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 না, এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আমার রাজ্যে আমি এখন পর্যন্ত দিতে পারলাম না কলা, তুই আমার রাজ্যে আমার আড়ালে ভরে দিয়েছিস কলা।
রাজা মশাই, আপনার তো কলাই নেই।
না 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 মন্ত্রী মশাই, ওর কেটে ফেলো কলা।
মন্ত্রী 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 মশাই, না।
কলা ওয়ালা। না রাজামশাই, কাটবেন না, কাটবেন না, কাটবেন না, কাটবেন না রাজা গো।